সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমার প্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাকে ভালোবাসেন সবার জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে। যারা আমাকে দেখছেন এবং দেখবেন, দয়া করে একটা রিকোয়েস্ট শুরুতে করছে, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার কমেন্ট করে সবাইকে জানাই দেবেন। আজকে বৃহস্পতিবার, আগামীকাল এবং পরশু সরকারি ছুটি, যার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষজন জড়ো হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে এসেছেন এবং অনেকেই বাড়ি যাওয়ার জন্য এই হচ্ছে কলাতলী পয়েন্টে এসে ডলফিন মোড়ে বাস কাউন্টারে থেকে আজকে বাড়ি যাবেন সে উদ্দেশ্যে অনেকেই আসছেন। এবং এখানে আগের যে কোনো সময় চেয়ে আজকে একটু ভিড় বেশি, যে সবাই বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, অফিস শেষ করে সবাই এখানে জড়ো হয়েছেন এবং টিকিট কেটে ধীরে ধীরে যার যার গন্তব্যে যাবেন ছুটি পেয়ে। এবং অনেকগুলো চটপটির দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন মানুষ চটপটি, বিরিয়ানি, আপনার হচ্ছে পেঁয়াজু, তারপরে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার এখানে খেয়ে থাকেন। এবং দুই পাশেই কিন্তু অনেক চটপটির দোকান, চায়ের দোকান, পানের দোকান, কলা দেখেন অনেক পাহাড়ি কলা আছে, এই ভাপা পিঠা পর্যন্ত এখানে বানাচ্ছে, ভাপা পিঠা, শীতের ভাপা পিঠা ওইখানে আছে, অনেকেই খাচ্ছে এখানে। এই সামুদ্রিক মাছ বিক্রি করছে এখানে, এখানে বিক্রি করছে এক ভাই। এগুলা হচ্ছে আগুন পান, এই আগুন পান দিয়েই অনেককে মজা দেওয়া হয়, যে ব্যতিক্রমী একটি পান যেটি অনেকেই পছন্দ করে। এবং এই যে দেখেন, এটা হচ্ছে কলাতলী, যে সমুদ্র সৈকত থেকে সামান্য দূরে আমি অবস্থিত এবং ডলফিন মোড় থেকে ডলফিন মোড়েই আমি অবস্থান করছি। বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য, পরিবারের জন্য, মায়েদের জন্য, পরিবারের জন্য ইচ্ছা করলে আপনারা অনেক ধরনের সুন্দর সুন্দর আহ জিনিস সেখানে দেখা যাচ্ছে, মালা, হাতের এবং কানের দুল, বিভিন্ন ধরনের প্রসাধনী।
নিলে কমা লাগবে তো, নিলে কমা করে নেন, কত করে দেবেন ভাই?
এটা মানে আসলে অবিশ্বাস্য সুন্দর। যারা আসবেন, এটা তো পাথরের না ভাইয়া?
জি,
আহ এগুলো অরিজিনাল পাথর, ওই যে মুক্তা পাথর, মুক্তার পাথরের।
অরিজিনাল পাথর, মুক্তা না পাথর এমনি
আচ্ছা, মুক্তার কোনো জিনিস নেই তো আপনার কাছে? না, মুক্তার কোনো জিনিস এখানে নেই, পাথর দিয়ে তৈরি অনেক সুন্দর শামুকের পাথর আছে, শামুক আছে, মুক্তার পাথর এখানে নাই।
মুক্তা যখন শামুক তো পাথর।
ওনারা হচ্ছে পাথরের ইয়ে, পাথরের তৈরি বিভিন্ন ধরনের মেয়েদের হচ্ছে গলার মালা, হাতের বালা, এগুলো বিক্রি করে থাকে। বিভিন্ন ধরনের মানুষের খুশি করার জন্য এবং তাদের যে দৈনন্দিন যে চাহিদা সেগুলো মেটানোর জন্য বিভিন্নভাবে ব্যবসায় উপযোগী ব্যবসা বান্ধব একটা পরিবেশ গড়ে তুলেছে এই কক্সবাজারের মানুষজন। এবং এখানে আসলে যেন যারা দর্শক মণ্ডলী আসেন ঘোরার জন্য কক্সবাজার সমুদ্র সৈকত সৈকত দেখার জন্য, তারা এখান থেকে বিভিন্ন ধরনের প্রসাধনী কিনে নিয়ে যান। সাগর, বিশেষ করে সাগর অঞ্চলের যে মুক্তা পাথর, বার্মির কিছু জুতা প্রসাধনী আছে সেগুলো কিনে নিয়ে যায়, শুটকি কিনে নিয়ে যায়, সামুদ্রিক মাছ নিয়ে যায়, সামুদ্রিক মাছ এখানে বারবিকিউ করে খায়। বিভিন্ন ধরনের আয়োজন এখানে থাকে যেন মানুষ এখান থেকে খুশি হয়ে যেতে পারে, সেজন্য তাদের এই সকল আয়োজন থাকে এখানে। সবাইকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ আবার কোনো অনুষ্ঠানে।